বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। দর্শক, আমাদের আজকের আলোচনার বিষয় হলো আল কোরআনের অলৌকিকত্ব ও তুলসি গ্যাবার্ড। হয়তো শিরোনাম শুনে একটু বিব্রত বোধ করছেন যে কি বলতে যাচ্ছি। বলতে যাচ্ছি, গত মার্চ মাসের শেষের দিকে মার্কিন গোয়েন্দা প্রধান তুলসি গ্যাবার্ড তিনি ভারতে এসেছিলেন। তো সেখানে তিনি ভারতীয় গদি মিডিয়ার সাংবাদিকদের প্রশ্নের জবাবে একটা কথা বলেছেন, সে বিষয়টা আগে নিয়ে আসতেছি। দৈনিক ইত্তেফাকে 18 মার্চ 2025 একটা শিরোনাম করেছে এভাবে, বাংলাদেশ নিয়ে ঠিক কি বলেছেন তুলসি গ্যাবার্ড। মার্কিন গোয়েন্দা প্রধান তুলসি গ্যাবার্ড বাংলাদেশের সার্বিক পরিস্থিতি ও বিশেষ করে সংখ্যালঘু নির্যাতন নিয়ে ট্রাম্প প্রশাসন গভীর উদ্বিগ্ন বলে দিল্লিতে এসে জানিয়েছেন মার্কিন ন্যাশনাল ইন্টেলিজেন্সের প্রধান তুলসি গ্যাবার্ড। খবর বিবিসি। বাংলাদেশ নিয়ে একটি প্রশ্নের জবাবে তুলসী বলেন, ইসলামী সন্ত্রাসবাদীরা নানা দেশে ইসলামী খেলাফতের আদর্শে শাসন ক্ষমতা হাতে নিতে চায়, কিন্তু প্রেসিডেন্ট ট্রাম্প ও তার প্রশাসন এই আদর্শকে পরাস্ত করতে অঙ্গীকারাবদ্ধ। ইসলামী সন্ত্রাসবাদের বিপদ বাংলাদেশকেও প্রভাবিত করছে বলে পাশাপাশি বার্তা সংস্থা ANI-কেও দেয়া দ্বিতীয় আরেকটি সাক্ষাৎকারেও মন্তব্য করেন তুলসি গ্যাবার্ড। তিনি বলেছেন, দুর্ভাগ্যজনকভাবে খুব লম্বা সময়ে ধরে সেখানে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ক্যাথলিক ও অন্যদের উপর যে ধর্মীয় নির্যাতন, হত্যা ও অত্যাচার চালানো হচ্ছে সেটা আমেরিকার সরকার তথা প্রেসিডেন্ট ট্রাম্প সহ তার প্রশাসন এটা অবগত আছেন। এদিকে বাংলাদেশ নিয়ে তুলসী গাবার্ডের এমন মন্তব্যের নিন্দা জানিয়েছে অন্তর্বর্তী সরকার। দৈনিক ইত্তেফাক থেকে বিষয়টা আমি পড়লাম। আপনারা জানেন, সংখ্যালঘু যারা এদেশে বসবাস করতেছে তারাও বলে যে আমরা শান্তিতে বসবাস করতেছি। যাই হোক, এখন আসি, আমি তাওহিদ বললাম। তাওহিদ হলো এটা, আমরা যারা মুওয়াহিদ, আমরা যারা এক আল্লাহ বিশ্বাস করি, আমরা এটাও আমাদের ইমানের অংশ যে এক সময় আল খেলাফা আলা মিনহাজেন নবুয়া এটা প্রতিষ্ঠিত হবে, যেহেতু আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিন্তু সেটা কোনো উচ্ছৃঙ্খল পদ্ধতিতে নয়। দর্শক, এবার যাচ্ছি আমি যেটা বললাম যে আল কোরআনের অলৌকিকত্ব। মহাগ্রন্থ আল কোরআনে সূরা মায়েদার 82 নম্বর আয়াতটা পড়লাম, আমার কাছে অলৌকিক মনে হলো এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু ওয়ালা তাজিদান্না আকরাবাহুম মাওয়াদ্দাতান লিল্লাযীনা আমানুল্লাযীনা ক্বালু ইন্না নাসারা যালিকা বিআন্না মিনহুম কিসসিসিনা ওয়া রুহবানান ওয়া আন্নাহুম লা ইস্তাকবিরুন। অনুবাদটা শুনুন। হে রাসূল, আপনি অবশ্যই মোমেনদের জন্য মানুষের মধ্যে শত্রুতার দিক থেকে অধিক কঠোর পাবেন ইহুদিদেরকে এবং যারা শিরক করছে, যারা পৌত্তলিক পূজারী, এরা মোমেনদের জন্য শত্রুতার দিক থেকে একেবারে অনেক বেশি কঠিন। আর মোমেনদের জন্য বন্ধুত্বে তাদের মধ্যে নিকটতর পাবেন তাদেরকে যারা বলে আমরা নাসারা মানে খ্রিস্টান, তা এই কারণে যে তাদের মধ্যে অনেক পণ্ডিত সংসার বিরাগী আছে এবং তারা নিশ্চয়ই অহংকার করে না। দর্শক, তাহলে এবার যাচ্ছি আয়াতটা বোঝার জন্য। তো এই যে খ্রিস্টানরা কিছুটা নমনীয় অন্ততপক্ষে শত্রুতার দিক থেকে, এটার একটা বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরছি। সেটা হচ্ছে ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী লুভেন রিভলিন বলেছেন, প্রয়াত ব্রিটিশ দ্বিতীয় রানী এলিজাবেথ বিশ্বাস করতেন যে প্রতিটি ইসরায়েলি হয় সন্ত্রাসী নয়তো সন্ত্রাসীর সন্তান। ইসরায়েলি কর্মকর্তাদের বার্মিংহাম প্রাসাদে প্রবেশ করতে তিনি দিতেন না এবং প্রবেশ করতে দিতে তিনি অস্বীকৃতি জানাতেন রানী এলিজাবেথ। এইখানেই কোরআনের অলৌকিকত্ব। এই যে কোরআন 1450 বছর আগে বলল যে মোমেনদের সাথে দুশ্মনের দিক থেকে সবচেয়ে কঠিন ইহুদি এবং পৌত্তলিক পূজারীরা, মুশরিকরা, আর কাছাকাছি তাদের নমনীয়তার দিক থেকে কাছাকাছি হলো খ্রিস্টানরা। তো সূরা মায়েদার 82 নম্বর আয়াতটা তিলাওয়াত করার জন্য আপনাদের কাছে অনুরোধ করব, একটু গভীরভাবে নিজের বাসায় বসে আয়াতটা পড়বেন আর চিন্তা করবেন 1450 বছর আগে কোরআন কি বলে গেল। আর সেই সাথে এটা তো সারা পৃথিবীতে আমরা দেখে আসতেছি, ইহুদিরা এবং পৌত্তলিক পূজারীরা মুসলমানদের সবচেয়ে কঠিন দুশ্মন।
তো দুশ্মনী তো একটা রাগঢাক আছে, এবং তুলসি গ্যাবার্ড উনি কথাগুলো বলতে গিয়ে যেভাবে বলেছেন যে বাংলাদেশে যেমন কি এখন কোনো সংখ্যালঘু লোক নেই, সবাইকে মেরে হত্যা করা হয়ে গেছে, অথচ এই পৃথিবীতে বর্তমানে সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ বললে আমার মনে হয় বাংলাদেশকে এক নম্বরে বলতে হবে। তাওহীদের কথা বলছি এই জন্য যে একজন মুওয়াহিদ, একজন মুমিন, এটা ইমান, তারা ইমানি চেতনা, এটা বাস্তব, এটা হবে ইনশাআল্লাহ কিয়ামতের পূর্বে যে কোনো সময় মুসলিমরা আবার জেগে উঠবে, আল খিলাফা আলা মিনহাজিন নবুওয়া প্রতিষ্ঠিত হবে। সেটা উচ্ছৃঙ্খল পদ্ধতিতে নয়। আমরা তাওহীদে বিশ্বাসী যারা, তারা এটাতে যেমন বিশ্বাস করি, উচ্ছৃঙ্খলা তো আমরা বিশ্বাস করি না। কিভাবে হবে সেটা আল্লাহ তাআলা জানেন। কিন্তু ভারতীয় যে সমস্ত গদি মিডিয়ার সাংবাদিকরা আছে, ওদের সম্পর্কে একটা কথা এভাবেও আছে যে যারা গরুর দুধের চাইতে গরুর মূত্রকে বেশি মূল্য দেয়, গরুর মুত খায়, তাদের নিকট থেকে এর চাইতে ভালো কিছু আমরা আশাও করতে পারি না। তো তাওহীদের দাবি হচ্ছে আল্লাহর দেয়া জীবন বিধান এবং রাসূলের আনা সহি সুন্নাহ, এটাই পৃথিবীর সবচেয়ে উত্তম নীতি, এটাই সবচেয়ে উত্তম রাজনীতি, এবং সেই নীতি দিয়ে মুসলমানরা একসময় অর্ধেক পৃথিবী শাসন করেছে। সামনে খেলাফা আলা মিনহাজুন নবুওয়া প্রতিষ্ঠিত হবে, এটা তাওহীদের দাবি। দর্শক, আল্লাহ তাআলা আমাদেরকে ইসলাম বোঝার তৌফিক দান করেন। শত্রুর চক্রান্ত সম্পর্কে আমরা যেন সচেতন থাকতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। হাযা ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নাবিয়্যিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব।